আধার প্রামাণ্য নথি, নাম বাদ গেলে করা যাবে আবেদন, SIR মামলায় বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। supreme court এই রায়টা দেওয়ার পর কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা এই খবরটি অলরেডি পেয়ে গেছেন এবং যেটা বেশিরভাগ মানুষ ভুল করছেন বা ভুল বুঝছেন সেটা হচ্ছে আপনারা ভাবছেন নির্বাচন কমিশন যদি SIR শুরু করে আমাদের পশ্চিমবঙ্গে, যেটা বিহারে হচ্ছে, তো সেই রকম যদি আমাদের পশ্চিমবঙ্গ শুরু করে তাহলে নির্বাচন কমিশন যে 11টি ডকুমেন্টসের তালিকা দিয়েছে তার মধ্যে একটি ডকুমেন্টসও যদি আপনার কাছে না থাকে এবং যদি aadhar card থাকে তাহলে পরেই আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন সম্পূর্ণ হবে এবং আপনার নামটি কাটা পড়বে না, ভোটার তালিকা থেকে বাদ যাবে না। এটাই কিন্তু আপনারা ভাবছেন। ব্যাপারটা কিন্তু সেরকমটা নয়। supreme court কিন্তু রায়টা সেরকম দেয়নি যেটা আপনারা মনে করছেন। অ্যাকচুয়ালি aadhar card থাকলে কি হবে আর না থাকলে কি হবে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। বিহারে বাদ 65 লক্ষ ভোটারের নাম প্রামাণ্য নথি হিসাবে গণ্য হবে aadhar card, প্রামাণ্য নথি হিসাবে। পুনর্বিবেচনার আবেদনে আধার জমা করতে পারবেন ভুক্তভোগীরা। মানে যে সমস্ত ভোটারের নাম বাদ গেছে, যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, তাদের কাছে যদি aadhar card থেকে থাকে তাহলে পুনর্বিবেচনার জন্য তারা আধার কার্ডটা জমা দিতে পারবে। এরপর বলছে এই মর্মে জাতীয় নির্বাচন কমিশনকে বিজ্ঞপ্তি বের করার নির্দেশ দিল supreme court. পাশাপাশি কেন নাম বাদ দেওয়া হয়েছে সেই কারণ উল্লেখ করে তালিকা প্রকাশের আদেশ দিয়েছে শীর্ষ আদালত। তো এই যে 65 লক্ষ ভোটারের নাম তারা বাদ দিয়েছে, তারা কিন্তু কোনো একজন ব্যক্তি, মানে ধরুন আমার নাম নির্বাচন কমিশন থেকে বাদ দিয়ে দিয়েছে। কেন বাদ দিয়েছে তারা সেটা কিন্তু বলেনি। তারা এই সংখ্যাটা জানিয়েছে যে মারা যাওয়ার জন্য এত লক্ষ বাদ দিলাম, এখানে থাকে না বলে এত লক্ষ বাদ দিলাম। নির্বাচন কমিশন এইভাবে তাদের নামের তালিকা না দিয়ে শুধু সংখ্যাটা বলে দিয়েছে। কিন্তু supreme court বলছে যে এইভাবে দিলে হবে না, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের নামের পাশে, প্রত্যেকের নামের তালিকার পাশে তার কেন নামটা বাদ গেল সেই কারণটা বলে দিতে হবে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছেন। তারা জানান যে 65 লক্ষ ভোটারের নাম বাদ দিয়েছে তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে। কেন নাম বাদ গেল সেই কারণও জানাতে হবে কমিশনকে। এপিক নম্বরের ভিত্তিতে সার্চ করলে যেন সব তথ্য পাওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। এছাড়াও স্থানীয় বিডিও এবং পঞ্চায়েত অফিসে এই তালিকা টাঙাতে হবে। এটা কিন্তু খুবই ভালো জিনিস। supreme court এই যে রায়টা দিয়েছে, এটা কিন্তু যাদের নাম বাদ গেল তারা বাড়িতে বসেই ভোটার কার্ড সার্চ করে জানতে পারবে যে কেন তাদের নামটা বাদ গেল। যদি মারা যায় তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু দেখা গেল সে জীবিত আছে এবং ওই বিধানসভাতেই বা ওই এলাকাতেই বসবাস করে, যিনি বিএলও আছেন তিনি বাড়ি চিনতে না পারার জন্য not traceable একটা রিজন দিয়ে তার বাড়িতে গেছে, খুঁজে পায়নি, নামটা বাদ দিয়ে দিয়েছে। তাহলে সে কিন্তু ভোটার তালিকায় তার নামটা যদি খুঁজে নাও পায়, সে তার ভোটার কার্ড নাম্বার দিয়ে ভোটার যে পোর্টাল আছে, ভোটার্স পোর্টাল, সেই ভোটার্স পোর্টালে তার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে যাতে সার্চ করে দেখতে পারে তার নামটা ভোটার লিস্টে, মানে নতুন যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টে উঠলো না বাদ গেল। যদি বাদ যায় তাহলে কি কারণে বাদ গেছে, সেই কারণটা কিন্তু সে ঘরে বসে দেখতে পারবে বা বিডিও অফিস এবং পঞ্চায়েত অফিসে গিয়েও দেখতে পারবে। একই সঙ্গে আম জনতাকে স্বস্তি দিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ, চূড়ান্ত ভোটার তালিকায় নাম ফের অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করার ক্ষেত্রে aadhar card ও প্রামাণ্য নথি হিসেবে গৃহীত হবে। এই জায়গাটা ভালো করে বুঝে নেন। যদি আমাদের পশ্চিমবঙ্গে হয়, এবং প্রথমে যেটা বললাম যে ওই নির্বাচন কমিশনের যে 11টি ডকুমেন্টস, সেই ডকুমেন্টস যদি আপনার কাছে না থাকে, শুধু যদি aadhar card থাকে, তাহলে কি করবেন? আপনি aadhar card থাকলে আবেদন করতে পারবেন। আপনার কাছে ওই 11টি ডকুমেন্টস না থাকলেও যদি aadhar card থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবার আবেদন করলেই যে আপনার নাম ফাইনাল তালিকা মানে চূড়ান্ত তালিকায় উঠে যায়, সেই কথা কিন্তু supreme court বলেনি। supreme court নির্বাচন কমিশনকে জানিয়েছে যে তারা SIR করতেই পারে, কিন্তু আধার কার্ডকেও গণ্য করতে হবে। এবার aadhar card থাকলেই যে আপনার নাম চূড়ান্ত তালিকায় প্রকাশিত হবে সেই কথা কখনোই কিন্তু supreme court বলেনি। এইটাই মানুষ ভুল করছে, ভাবছে aadhar card থাকলেই SIR বা special intensive revision আমার নাম উঠে যাবে। এরপর যেটা বলছে, উল্লেখ্য বিহারের ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে নতুন করে মামলা করছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। মামলাকারীদের দাবি, নির্বাচন কমিশন বলছে বিহারে 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, অথচ তাদের কোনো বিবরণ দেওয়া হয়নি। তো তারা যে দাবিটা করেছে, তো তার ভিত্তিতেই কিন্তু supreme court নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটা ভোটার যাদের নাম বাদ পড়েছে তারা যেন ভোটার কার্ড নাম্বার দিয়ে বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে চেক করে দেখে নিতে পারে কেন তার নামটা বাদ পড়েছে। উল্লেখ্য, দিন দুয়েক আগে শীর্ষ আদালত জানিয়েছিল aadhar card কেবল পরিচয়পত্র, সেটা নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হতে পারে না। কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই সঠিক। তবে লক্ষণীয়, কেবল বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ডকে বিবেচনা করা হবে ভোটার তালিকায় নাম থাকার জন্য।
নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার গৃহীত হবে এমনটা বলেনি শীর্ষ আদালত। তাহলে এই জায়গাটাই আপনারা একদম পরিষ্কার হয়ে নিন যে নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার গৃহীত হবে এমনটা কিন্তু বলেনি শীর্ষ আদালত। অনেকে ভাবছেন aadhar card থাকলেই আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। aadhar card থাকলেই নাগরিকত্ব আপনি পাবেন না, নাগরিকত্ব পাওয়া কিন্তু খুবই কঠিন জিনিস। তো এই হচ্ছে মূল বিষয়। aadhar card থাকলেই যদি সবাই নাগরিকত্ব পেয়ে যেত বা aadhar card থাকলেই যদি ভোটার কার্ড ভেরিফিকেশন হবার পরে তার নাম নতুন ভোটার তালিকায় উঠে যেত, তাহলে কিন্তু প্রচুর বাংলাদেশ থেকে আসা মানুষের নামও কিন্তু ভোটার তালিকায় উঠে যাবে। কারণ aadhar card প্রত্যেকের কাছে আছে। aadhar card এখনকার দিনে নেই, আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করে এমন লোকের সংখ্যা কিন্তু খুব খুব খুবই কম। তাই aadhar card থাকলে আপনি SIR এর জন্য আবেদন করতে পারবেন। যদি আপনার কাছে 11টা ডকুমেন্টস নাও থাকে, aadhar card যদি থেকে থাকে, তাহলে আপনি আবেদনটা করতে পারবেন। যেটা আগে ওই 11টা ডকুমেন্টসের একটাও না থাকলে আপনি আবেদন করতে পারতেন না, সেটা এখন আবেদনটা করতে পারবেন। কিন্তু আবেদন করার পরে নির্বাচন কমিশন আপনার উপর তদন্ত করে দেখবে যে আপনি সত্যিই ভারতীয় নাগরিক কিনা। তারপর তারা যদি মনে করে যে আপনার নামটা নতুন ভোটার তালিকায়, মানে চূড়ান্ত ভোটার তালিকায় তোলা সম্ভব, তাহলে তারা আপনার নামটা ভোটার তালিকায় তুলবে। অন্যথায় কিন্তু আপনার নাম কোনোভাবেই আধার কার্ডের উপর ভিত্তি করে ভোটার তালিকায় উঠবে না। তো এটাই ছিল আজকের মূল বিষয় এবং আজকের মূল ভিডিও। তাহলে ভিডিওটি আর বেশি বড় করব না, আশা করব আমি এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।